Hello everyone, welcome to my another video. আজকের ভিডিওটা আমার অন্য ভিডিওর মতন নয়, আজকের ভিডিওটা কিছুটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি Mymensingh এর নেত্রকোনায়। আমরা জানতে পেরেছি যে নেত্রকোনার চল্লিশাবাজার জামে মসজিদে 6টা ফ্যানের প্রয়োজন, তাই আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি নেত্রকোনার চল্লিশাবাজার জামে মসজিদে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে ধন্যবাদ। তো ওখানে যাওয়ার পরে শুরুতেই মসজিদের মুয়াজ্জিনের সাথে দেখা হয়ে গেল। রাসেল ভাই তার সাথে কুশল বিনিময় করছে। যাই হোক, আমরা আস্তে আস্তে যেহেতু জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তো আমরা আগে জোহরের নামাজটা আদায় করে নিই।
সালাম আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, নামাজটা পড়েছি।
আমরা পুরো দোতলাটা ঘুরে দেখছিলাম যে একদমই ইনকমপ্লিট অবস্থায় আছে, প্লাস্টার করা নেই, নিচে টাইলস ছিল না এবং ফ্যানগুলো দেখছিলাম একদমই অনেক পুরাতন ফ্যান। এটা সম্ভবত মসজিদটা পাকা করার আগে যে ফ্যানগুলো লাগানো ছিল সেগুলো বোধহয় এই দোতলায় এনে রেখেছে, কিন্তু তারপরও পর্যাপ্ত না, এখানে বেশ কয়েকটা ফ্যান নষ্ট আছে,
ফ্যান কি 6টাই আছে এখানে? আরো বেশি? আচ্ছা,
খালি জায়গা করা আছে যে কয়েকটা ফ্যান এখানে নাই, 6টা ফ্যান কম আছে। তো মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ঘুরিয়ে দেখালেন যে কোথায় কোথায় ফ্যান প্রয়োজন। আমরা এই মুহূর্তে পুরো মসজিদটা দেখে আমরা ফ্যান কেনার জন্য রওনা দেব। তো আমরা যাচ্ছি ফ্যান কেনার উদ্দেশ্যে শহরের দিকে।
তো আমরা ফ্যান কিনতে চলে আসছি অলরেডি। দেখতেই পাচ্ছেন রাসেল ভাই টাকা করছে। তো আমরা ফ্যান কিনতে চলে আসছি। আমরা ফ্যান নিয়ে কিছুক্ষণের মধ্যেই রওনা দিব আমাদের সেই মসজিদের উদ্দেশ্যে।
এই রিক্সা ভাড়া দিচ্ছেন না? রিক্সা ভাড়া দিচ্ছেন, এই যে ভাড়া দেন
এটা আমরা চা খাওয়ার লেগে ব্যাগ দিছে ভাই।
80 টাকা দিচ্ছিলাম রিক্সা।
চা খাওয়ার লিগা?
হ্যাঁ, এটা আপনি চা খাইলেন,
নেন, আপনার চা খান।
টাকা লেও কি আপনি টাকা দেন, আরো লাগবো,
আরো লাগবো বলে মজুরি লাগবো।
মজুরি লাগবো না।
হ্যাঁ, আজকে প্রচন্ড মানে ওদিকে মেঘ, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে। যদিও ফোনে ওরকম ফুটে ওঠে নাই, কিন্তু আসলে সরাসরি দেখতে খুব ভালো লাগছে।
তো ফ্যান আমরা অর্ডার দিয়ে এসেছি, কিছু